রোকন ভাইকে আমার বাসায় ইনভাইট করছি, রোকন ভাই আসছে, তো বাসার ছাদে আমরা কিছুক্ষণ আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছি। রোকন ভাই, ইসলামিক কিছু যদি বলতেন আমরা একটু শুনতাম।
ইসলামে কি শুনবেন?
বলেন কিছু গজল বা
ও আচ্ছা দেখি, ক্যামেরা আরেকটু সামনে আসে, ক্যামেরা সামনে হবে একটু পিছিয়ে হবে।
হ্যাঁ বলেন বলেন, আমরা একটু শুনি।
গান শোনা ভালো কথা, কোন সে গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। আল্লাহর নাম যদি থাকে গানে গানে, সেই গান লেখা হয় তারি কোনো গানে। সত্যের সংগ্রামে গাই যারা গান, হাম শুনে তাজা হয় মানুষের ইমান, হাম শুনে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লাহ জালালাহু। এই পর্যন্তই থাক।